তো গায়েস, তোমরা কখনো ঝিনুক খেয়েছো? গায়ে হ্যাঁ, শামুক খেয়েছো? এই দেখো শামুক, মাসি শামুক বিক্রি করছে, দেখো একদম টাটকা শামুক। মাসি, এই শামুকগুলো তুমি কোথা থেকে নিয়ে আসো?
আমাদের মাঠে,
আমার দিক তাকাও একটু। বলছি এই শামুকগুলো তুমি কোথা থেকে নিয়ে আসো?
আমাদের ঝাঁকারির মাঠে।
মাটি নিজে তোলো?
হ্যাঁ।
তাই? তোমরা কি এর আগে খেয়েছো?
আমরা নিজে হাতে কুড়িয়ে আমি লোক বিহারের লোক তো, নিজে কুড়িয়ে বিহারে
ওরা না খেলে ওরা কেনে।
ও ও
ঘোঙা কোকড়া সব সবাই তরকারি নিজে হাতে ভেঙে সব।
ভালো টেস্ট লাগে না? পেঁয়াজ রসুন দিয়ে করতে হয় নাকি?
পেঁয়াজ রসুন আদা দিয়ে।
হাই বন্ধুরা, কি অবস্থা, কেমন আছো সবাই? প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি চন্দনদার চায়ের দোকানে। সকাল সকালে এই যে মেরিগোল্ড বিস্কুট নিয়ে হাজির হয়ে গেছি। চন্দনদা এখানে আছে, উপস্থিত আছে। ছট পুজোর পরে চন্দনদা ব্যস্ততা কেটেছে, এখন দোকানে আছে অলওয়েজ টাইম, এলেই তাকে পাওয়া যাচ্ছে। দুদিন ছোট ভাইয়ের জন্য দেখা মেলেনি। এই যে কাস্টমার আছে, দাদা সব পরিষ্কার পরিচ্ছন্ন করছে দেখো। আর আমি এখানে একটু চা খাবো, চাটা খেয়ে আর কি বেরিয়ে যাবো। দাদার স্পেশাল চাটা না খেলে তো আবার পেটের ভাত হজম হয় না, তোমরা জানোই। আচ্ছা ঠিক আছে, পরে আবার তোমাদের সাথে কথা হবে।
संजोग संजोग एकरे बोलल जाला। हाँ, भाग्य बा, भाग्य बा, भाग्य बा। दा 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 दा।
তারপরে বন্ধুরা চাটা খেয়ে চলে এসেছি লক্ষ্মীঘাটে। এই লক্ষ্মীঘাটে দেখো এই বোটটা আসবে, তারপরে আমরা উঠে বসে রয়েছি, ওই বোটটা আসবে, ওই বোটটা ছাড়বে, তাই জন্য অপেক্ষা করছিলাম। যাই হোক চলে এসেছি বোট। এই যে নদীর মাঝখানে, একদম গঙ্গার মাঝখানে খুব কত সুন্দর ভিউজটা, খুব ভালো লাগছিল আমার, তাই জন্য আর কি একটু ভিডিওটা করে নিলাম। ওপাশে দেখো নিউ কলকাতার একটা ফটো, ওইদিকে দেখো ভেসেলটা যাচ্ছে, খুব সুন্দর একটা পরিবেশ রয়েছে, তাই জন্য আর কি ভিউজটা নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। তারপরে এদিক দিয়ে এখান থেকে বেরিয়ে সামনের দিকে আসছি। দেখো ওই সামনের দিকে গেলে পরে ওপারে ঘাটের কাছে চলে এসছে। এখানেও একটা অসাধারণ একটা ভিউ, সুন্দর। তারপরে ঘাট পার হয়ে চলে এসেছি। ঘাট পার হয়ে চলে এসেছে যে এটা ভানুদার দোকান আর কি। ভানুদার দোকানে এখানেই আছে, আমার কাছ থেকে অনেকে পাপড় নেয়, তাই জন্য আর কি এখানে একটু বসি আর কি, বসে একটু আড্ডা দিই। এই যে ভানুদা বসে বসে নিজে চা খাচ্ছিল। আমি যখন যাবো।
টিপেছি,
ভানুদা বলছিল চালের পাঁপড়টা নেবে, তাই জন্য আর কি ভানুদার জন্য চালের পাঁপড়টা বের করলাম।
হয়ে গেছে,
আর এখানেও একজন বসেছিল, উনি বললো তাহলে আমাকেও একটা দাও, তাই জন্য উনিকেও একটা পাঁপড় দিচ্ছিলাম আর কি।
চলছে চলছে চলছে।
তা পাঁপড়টা উনি দেখছিল আর কি ভালো করে, যে কোনোদিন খায়নি, তাই জন্য আর কি পাঁপড়টা দেখছিল ভালো করে।
না না, 5 টাকা বিস্কুট খেয়ে। 9 টাকা, তাহলে 11 টাকা দাও আমাকে।
কি করছো ওটা? টিভিতে ছাড়বে নাকি? হ্যাঁ।
খুচরো আছে তো? 10 টাকা দাও খুচরো।
এই নিতে হবে।
না, চালু আছে।
না, দুটো দাও। ভালো দাও, দুটো।
তারপরে ওখান থেকে রথতলার এখানে চলে এসেছি। রথের এখানে আসার পরে এই যে এই বৌদিরা ঘুগনি মুড়ি বানায় আর কি, এখান থেকে খুব খিদে লেগে যাচ্ছিলো বলে একটু ঘুগনি মুড়ি খাচ্ছিলাম, এই বৌদি বানাচ্ছিল। রথের পাশেই আর কি ইনির দোকানটা আছে, এনারা স্বামী স্ত্রীরা দুজন মিলে কাজ করে। এই যে রথের পাশে এই দোকানটা মোটামুটি ভালোই করে আর কি, খারাপ না। ওই যে রথের গেট আছে জগন্নাথ দেবের মন্দিরের। তারপরে এই যে দেখো ঘুগনি মুড়ি, মোটামুটি খেতে ভালোই টেস্ট আছে, সেই স্বাদ, হেভি টেস্ট।
এবার দেখি একটু খেয়ে।
একটা মাসি আছে, চলো যাই দেখি মাসি পাপড় নেবে, চলো চলো দেখি। মাসি পাপড়, মাসি আসো,
না এখন তো যাবো না, যাও। কাজকর্ম করবো তোমার এইসব ঝামেলা।
নেবে না মাসি পাপড়?
কি পাপড় এনেছো? একই ধরনের পাপড় নাকি?
না না, ওইটা অন্য পাপড় আছে, দেখো
দেখো দেখো, তাড়াতাড়ি করে, টাইম কম।
এই যে এগুলো রয়েছে, তুমি এখান থেকে দেখে নাও কি কি পাপড় নেবে।
দেখি একটু যাবো।
এই যে
ওই পাম্পাই গাছটা একটু লাগিয়ে দাও তো, শুকিয়ে যাচ্ছে। ওই সব এনে দিয়েছি। এই যে এই করে গর্ত করে লাগিয়ে দাও, অল্প করে হাত দিয়ে জল দিয়ে, এক জল দিয়ে, এর মধ্যে কিছু নেই। এই পাপড় তুমি খেও, আমি এই নেই পাপড়।
আলু, ওটা আলু, হ্যাঁ।
আলু, এটাও আলু। সময় নেই গো এখন।
আর আছে মুগ ডালে, দাঁড়াও একটা লঙ্কা মশলা দিয়ে দিই মাসি,
দেখি দেখো দেখি,
সাদাই কিন্তু লঙ্কা মশলা, হ্যাঁ থাকিস একটা লঙ্কা মশলা, এই যে লঙ্কা মশলা দেখতে এক আছে কিন্তু এই দেখো লেভেল আলাদা আছে লঙ্কা মশলা। এটা এই পাপড়টা নেবে না মাসি? এটা সাদা কিউমিন জিরে আছে, ওটা গ্রিন চিলি আর রেড চিলি, এটা গ্রিন চিলি আর এটা হবে গার্লিকের, আর এটা না আলাদা আছে মাসি, ওটা হলো আদার।
এই যে নিয়েছি তো বাবা। না এটা কি একই তো? এটা কি জিনিস? আদা ঝালাবে?
হুম হুম চাল হবে। আর এটা আছে জিরের। আচ্ছা মাসি, আর এই যে এখানে একটা নতুন পাপড় এসছে দেখো।
না না না, ওগুলো খাবো না।
আচ্ছা ওই বিরিয়ানির চালের পাপড়টা নেবে মাসি? রাইস পাপড় খুব ভালো হবে এটা দাও।
না না না,
আচ্ছা, আর এটা হবে পাস্তা পাপড়, এই পাপড়টা ভালো।
ও একটাও চলবে না, তুমি রাখো।
আচ্ছা আর এই বড় গোল পাপড় দেবো মাসি?
না না, ওই মশলা পুরো আছে আমার।
আচ্ছা, আগের দিন দিয়েছিলাম না?
হ্যাঁ। না না, মশলা নেই, আমি দোকান থেকে আনি ওগুলো। এটা তো একই হয়ে যাচ্ছে নাকি?
না, আলাদা আছে, ওটা গার্লিকের আছে আর ওটা আছে তোমার গ্রিন চিলি।
3 3 1 4। কত বলো? চারটে নেবো বলো, আবার আসবো তখন নেবো।
হুম, ওটা লঙ্কা মশলা।
পাঁচটা
হুম
বলো বলো, তিনটে দুটো পাঁচটা, কত দেবো?
হুম, হাটের তার নেবে না?
হ্যাঁ,
ওটাও নাও, ওটা ভালো তো, ওটা গ্রিন চিলি।
দাম তো অনেক পড়ে যাবে এখন, অত পয়সা কোথায় পাবো? বলো বলো বলো।
আরে তোমরা বড় লোক মানুষ এরকম বললে। মাসি ওটা হচ্ছে তোমার 25 25 50 টাকা, আর হচ্ছে 4 25-এ 4 15 60 টাকা, তাহলে হলো 50 60 110 টাকা।
100 টাকা দেবো, 10 টাকা দেবো না আমি।
10 টাকা দেবে না?
না,
না দিলে কি তুমি খুশি? তাহলে দাও, ঠিক আছে না।
অনেক পাপড় আছে বললো। হ্যাঁ, এটা এক না নাকি?
এ না, আলাদা আছে গো, লেখাই তো আছে, ওটা গার্লিক আছে আর ওটা গ্রিন চিলি আছে।
দেখি তো, এটা আবার কেমন হয়েছে?
ভালোই হবে টমেটো। না
লঙ্কা বলে না কি বলে এটা?
কোনটা?
নরম পাপড় এটা কি?
হ্যাঁ নয়ন পাপড়, ওটা টমেটো।
ওই স্বাদ একই তোমার।
মাসি পাপড় নিয়ে হচ্ছে, দেখো তোমরা, মাসি কিন্তু খুব এখনো স্ট্রং আছে, ঠিক আছে, এখনো ব্রেন শক্তি ভালো, সবকিছু সংসার নিজের হাতে মেনটেনেন্স করে এই যে বাড়িতে। তো গায়েস তোমরা কখনো ঝিনুক খেয়েছো? হ্যাঁ শামুক খেয়েছো? এই দেখো শামুক, মাসি শামুক বিক্রি করছে, দেখো একদম টাটকা শামুক। মাসি এই শামুকগুলো তুমি কোথা থেকে নিয়ে আসো?
আমাদের মাঠে,
আমার দিকে তাকাও একটু। বলছি এই শামুকগুলো তুমি কোথা থেকে নিয়ে আসো?
আমাদের ঝাঁকারির মাঠে।
মাটি নিজে তোলো?
হ্যাঁ।
তাই প্রতিদিন এই কাজ করো?
না, আমি এই কাজ করি না, আমি তো কাঁচা
তাহলে?
সিজনে কাজ করে এটা।
বিক্রি, ওই যে পাড়ায় বিক্রি করে পাইকারি নেই।
ও
না না দাঁড়া, প্লাস্টিক দিতে হবে না।
ও ও আচ্ছা আচ্ছা।
এটা কত হয়েছে আগে?
250 250,
250।
এই এক এক প্যাকেটে কতটুকু করে আছে মাসি?
500 করে,
500 করে। কত করে বেচছো?
510, 100 টাকা।
500 100 টাকা। কতটুকু তুলেছো আজকে?
4 কিলো নিয়েছি।
4 কিলো পেয়েছিলে? কালকে তুলেছো, আজকে নিয়ে এসছো নাকি?
কালকে তুলেছে, কাল সকালে দুপুরবেলা তুলে ভোর 3টের সময় উঠে ভেঙেছে,
হ্যাঁ, কালকে তুলেছে, আজকে নিয়ে।
হ্যাঁ।
ভেঙে পাইকারি দিয়েছে।
তোমরা কি এর আগে খেয়েছো?
হ্যাঁ,
নিজে হাতে
ওরা না খেলে ওরা কেনে।
আমি লোক বিহারের লোক তো, নিজে কুড়িয়ে বিহারে ঘোঙা কোকড়া এসব সবাই তরকারি নিজে হাতে ভেঙে সব।
ও ও ভালো টেস্ট লাগে না? পেঁয়াজ রসুন দিয়ে করতে হয় নাকি
পেঁয়াজ রসুন আদা দিয়ে যেন মাংস খায় সেরকম তাই লাগবে।
মাংসের মতো?
ছুরি দিয়ে।
আমি শুনেছি এই শামুকটাই নাকি অনেক উপকার আছে শরীরে, চোখের জন্য খুব ভালো।
হ্যাঁ, অনেক উপকার, অনেক উপকার।
আমি খাইনি, আমি একদিন টেস্ট করবো খাওয়ার জন্য। আমার অনেক দূরে বাড়ি, কাছে হলে পরে আমি নিয়ে যেতাম। আমি পাই না এটা, আমাদের এদিকে সেরকম বিক্রি হয় না।
নিয়ে খাবে এটা ভালো, এটা মাটি।
জল নেই, জল নেই, কল ঘুরালে হবে না।
গাইস, তোমরাও একদিন টেস্ট করে দেখো শামুকটা খেতে কেমন লাগে। এই মাসি বিক্রি করছে, খুব ভালো লাগে। এই দিদিরাও বলছে, ঠিক আছে, সবাই বলছে শামুকটা খেতে খুব ভালো। আমিও একদিন ট্রাই করবো, তোমরাও একটু খেয়ে দেখো, ঠিক আছে। তো বন্ধুরা চলে এসেছি এই যে আমাদের শ্রীরামপুরের রথের পাশে, এই যে আমাদের বড়দাদা। দাদা অনেক দিনের পুরনো বিজনেসম্যান, ঠিক আছে, উনি কিন্তু পুরো পাকা বিজনেসম্যান, উনি কিন্তু সব হিস্টোরি জানে। তো আমার কাছে চাউমিনের একটা ডিস্ট্রিবিউটার এসেছিলো কোম্পানি আর কি, আমাকে বলছিল যে চাউমিনটা একটু বিক্রি করার জন্য। তো দাদার কাছ থেকে আমি খোঁজ নিচ্ছিলাম, দাদা বলছিল যে এই যে 500 গ্রামের যে চাউমিনটা, এটা আসলে কেনা পড়ে 30 টাকা, বিক্রি আছে 40 টাকা, 45 টাকা রেট আছে। যাই হোক, আরও অনেক কিসিমের আছে, 300 গ্রাম, 250 গ্রাম, 200 গ্রাম। তো যে রেটটা আমি একটু ভালো করে জেনে নিচ্ছি এই দাদার থেকে। আর দাদা, তুমি কি বলো, চাউমিনের এই ডিস্ট্রিবিউটারটা কি নেওয়া যায়? তুমি কি মনে করো?
নেবে, লেকিন ড্যামেজ অনেক যায়, ড্যামেজ তোমাকে তুলতেই হবে।
হ্যাঁ,
ড্যামেজ তুলতে হবে, না হলে পেমেন্ট পাবে না, আর ক্রেডিট দিতে হবে, ক্যাশ হয় না।
ক্যাশ হয় না বলো?
না না না, ক্যাশ হয় না।
আর মালের কোয়ালিটি ভালো না হলে হবে?
কোয়ালিটি ভালো না হলে রিটার্ন ভি আসে, রিটার্ন হলে ড্যামেজ তোমাকে তুলতেই হবে, মাস্ট বি।
হ্যাঁ,
ড্যামেজ না তুললে কেউ নেবে না আমার এলাকায়।
আমি চাচ্ছিলাম প্রথমে অল্প করে কিছু একটা, মানে অল্প অল্প করে তুলে
হ্যাঁ, চেষ্টা করো, কোনো অসুবিধা নেই, লেকিন ভালো জিনিস নিয়ে কি হবে না, ড্যামেজ কম হবে।
ড্যামেজটা কম।
যেরকম দেখলে এর ড্যামেজ কম হয়।
এই যে এই মালটা, হ্যাঁ, কোম্পানির এই মালটা, কিন্তু মালের কোয়ালিটিটাও ভালো আছে, আমি দেখছি শক্ত আছে।
হ্যাঁ, এ মাল ড্যামেজ একটু কম হয়। হ্যাঁ, কোয়ালিটি ভালো, আর সব থেকে ভালো কি সুন্দর, ওর থেকে 2 টাকা 1 টাকা পাবে।
হুম
তো দেখতে সুন্দর হলে তব তো ঘুরবেন সুন্দর করে না।
হুম, খেতেও সুন্দর হবে নিশ্চয়ই।
100%।
হুম। বন্ধুরা, দাদার থেকে একটু পরামর্শটা নিয়ে নিলাম। দাদার থেকে আরও বিস্তারিত ভেতরে ব্যাপার জানার আছে, আমি একটু জেনে টেনে নিচ্ছি। আর দেখি পরে তোমাদের জানাচ্ছি, যদি আমি ডিস্ট্রিবিউটারটা নিই ওটার, তাহলে আমি ওটা লোকালে কাজ করতে হবে, এত দূরে এসে কাজ করা যাবে না অবশ্য। দেখি যদি চেষ্টা করছি, যা হয় তোমাদের পরবর্তীতে জানাচ্ছি আর কি।
ওখান থেকে চলে এলাম এই দোকানে। এই দোকানে আসার পরে এখানে কিছু ছোটো মাল ছিল, ছোটো মালটা দিয়ে দিয়েছি, অনেকে 2 ডজন মাল দিয়ে দিয়েছি। মোটামুটি ছোটো মালটা শেষ হয়ে গেল। তো ইনি এর বাবা, আর এই ছেলেটা হচ্ছে ছেলেটার বাবা। ছেলেটা এই যে টাকা নিয়ে এসে রেখে দিয়েছে আমাকে দেওয়ার জন্য। ছেলেটারও ব্যবহারটা ভালো, খুবই ভালো। ও অনেক কিছু বোঝে আর কি ভিডিও সম্পর্কে, ও ভিডিও বানায় আর কি।
তো বন্ধুরা মোটামুটি ছোটো মালটা বিক্রি হয়ে গেছে, আর বড় মাল অল্প কটা রয়েছে, একটু পরে ওগুলো শেষ হয়ে যাবে। তো শেষ হয়ে গেলে পরে ভিডিও আমারও শেষ হয়ে যাবে। তো পরবর্তীতে যে কোথায় মালটা দিচ্ছি তোমাদের দেখাচ্ছি, একটু পরে আবার অন্য কথা হবে। কাজকাম হয়ে গেল, তো স্নানটা করে নিলাম গঙ্গায়, একেবারে স্নান টান করে পরিষ্কার হয়ে গেলাম। টিফিনটা করে নিয়েছি, আগে ভাতটা খেয়ে নিয়েছি। এবার স্নান টান করে যে আমাদের বোট রেডি আছে, এই বোটে উঠে আমরা এখন রওনা দিয়ে দেবো। তো রাখছি, পরে আবার কথা হচ্ছে। ঠান্ডা লাগছে। তোলো বডি বিল্ডারকে, সবাইকে তোলো। এই সব ভাইপো কিন্তু আমাদের পরিচিত ভাইপো, সবাই কিন্তু এনজয় করছে, স্নান করছে। কেন এখন ঠান্ডা পড়ে গেছে, আর দুদিন পরে বেশি স্নান করতে পারবে না, তাই এরা ঘুরতে এসছে। হ্যাঁ,
चैनल का नाम
vk bong story. কি বলো তো?
VK
bong story,
story.
মানে ভি কে কেটে দাও। কি কপি পেস্ট, কপি পেস্ট করো নাকি?
কেন মাল হবে?
ও এডিটিং। তো গাইস মালটাল বিক্রি হয়ে গেছে, এখন মাসির দোকানে এসে হোটেলে এসে ভাত খাচ্ছি। এই যে ভাত দেখো, হোটেলটা এরকম হলে কি হবে, মাসি কিন্তু খুব ভালো রান্না করে, মাসির এখানে খুব ভালো নাম আছে লক্ষ্মীঘাটের এখানে।